আমরা এখন আসছি আগারগাঁও এয়ারপোর্ট ঘুরতে। দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে পরিবেশ, গাছ গাছালি, জায়গাটা অনেক সুন্দর। দেখেন সবাই ঘুরতে আসতেছে। এখন আমি একটা ড্যান্স দেব। আহ কি আনন্দ আকাশে বাতাসে। দেখো দেখো আমি কি নাচ দিতাছি। উলালা উলালা, কি সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা। এত সুন্দর নাচ আর কেউ দিতে পারবে না। এই দেখো সবাই বাসি, গ্রামবাসী সবাই দেখো। এখন আমি উঠবো হেলিকপ্টারে। হেলিকপ্টারে উঠে দেখবো কি কি আছে ভিতরে। এখন একটু দেখছি, সবাইকে বলছি যে একটু ভিতরে আমি এখন উঠবো আর বিমানে হেলিকপ্টারে গিয়ে দেখবো যে কি আছে। এই যে উঠলাম, এই যে সিঁড়ি একটা দুইটা করে পাড়া দিচ্ছি। এই দেখো চলে যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া হেলিকপ্টার দিয়ে উড়ে উড়ে চলে যাব। ওখানে আমরা চলে যাব হেলিকপ্টার দিয়ে ব্রাহ্মণবাড়িয়া। এই দেখেন ভিতরে, দেখেন ভিতরে কি অবস্থা। এই যে এসি আছে, এসি তিরিশ টাকাতে ঢুকে এসির বাতাস খাইতে পারবেন। ওই সামনে এসে টিভি, মানুষের টিভির মধ্যে বসে বসে তিরিশ টাকা টিকিট কেটে ও দেখে, ছবি দেখে। হ্যাঁ সুন্দর, ভালো ভালো পরিবেশ। আহ কি ঠান্ডা। এখন আমি ভিতরে ঢুকবো। এখন আমি হেলিকপ্টার চালাইয়াম, হেলিকপ্টার চলায় উড়ে উড়ে যাই আমরা ব্রাহ্মণবাড়িয়া। এই দেখো, এই যে হ্যান্ডেল, এটা হচ্ছে বিমানের হ্যান্ডেল। যে গাড়ির মাঝে যে হ্যান্ডেলটা থাকে, এই যে গুতায় গাতায় টিপ টাপ দেয়, বা প্রচুর করে ঘুরতে ঘুরতে উম, এই দেখো হেলিকপ্টার চলতেছে। এই দেখো আশেপাশে দেখো যে রেন করতেছে, যে উপরে দেখো উপরে আছে অনেকগুলা কড়ি, একটা একটা টিপ দিবা আর উড়ে পেঁচাত করে যাবে গা। এই তোমরা যেন থাকবে না যাবে গা। এই দেখো ঘুরায় ঘুরায় যাইতাছি। হ্যাঁ দেখছো কি শান্তি। বিমান নষ্ট বিমান আসি পালা তোর।